ভাবুন তো, মানুষ নিজের জীবনের সিদ্ধান্ত নিতে যতটা দ্বিধায় থাকে, রাজনৈতিক নেতাকে বিশ্বাস করতে ঠিক ততটাই তাড়াহুড়ো করে। কেন জানেন? কারণ মানুষ সত্যকে নয়, নিজের দুর্বলতাকে বিশ্বাস করে। আর দুর্বলতা সবসময় একজন হিরো খোঁজে যে তাকে উদ্ধার করবে। এভাবেই জন্ম হয় অন্ধভক্তির। আর এই জিনিসটা পৃথিবীর সব রাজনৈতিক দলেই আপনি দেখবেন। মানুষ আসলে প্রথমে কোনো দলকে সমর্থন করে না, প্রথমে মানুষ নিজের অস্তিত্ব খোঁজে। যখন কোনো দল বা দলের নেতা একটা পরিচয় দেয় যে আপনি এই জাতের, আপনি এই ধর্মের, আপনার আদর্শ ঠিক এমন হওয়া উচিত, এটা করলে আপনি রাষ্ট্রপ্রেমী, না করলে রাষ্ট্রদ্রোহী, তখন মানুষের পরিচয়কে আঁকড়ে ধরে। কারণ পরিচয় হারানো মানে নিজের অস্তিত্ব হারানো। এখানে অ্যাক্টিভ হয় মানুষের আইডেন্টিটি প্রোটেকশন মোড। আসলে মানুষের বিবর্তনই দলভিত্তিক। ওই প্রাগ ঐতিহাসিক যুগে যে দল বড় ছিল সেই বেঁচে থাকতো। মানুষ ভাবে বড় দলই নিরাপদ, বহু লোক সমর্থন করছে, আমি কিছু বললে ভুলও হতে পারি আমি, বা আমার দল ভুল, এটা বলা মানে শত্রু দলকে আরও বেশি শক্তিশালী করা। এখনও মানুষের মধ্যে সে একই মানসিকতা কাজ করে। মানব মস্তিষ্কের একটা প্রবণতা আছে, যে উঁচুতে দাঁড়িয়ে আছে সেই সঠিক। কারণ একজন শক্তিশালী মানুষকে ভুল বলা মানে নিজের উপর ঝুঁকি নেওয়া। এই মানসিকতাই তৈরি করে ব্যক্তিপুজো, নেতাকে দেবতা বানানো, অন্ধ আনুগত্যের। দেখুন, মানব মস্তিষ্কের দুটো ভাগ, আবেগ আর যুক্তি। রাজনীতি সবসময় প্রথমটায় কাজ করে। একটা শক্তিশালী আবেগ, যেমন ভয়, রাগ, গর্ব বা অপমান, মানুষকে মুহূর্তেই সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যেমন ধরুন, আজ যদি ওরা ক্ষমতায় আসে তোমার পরিবার নিরাপদ থাকবে তো? বা তুমি সেই অমুক সম্প্রদায়ের অংশ যারা কখনো মাথা নত করেনি, বা ধরুন তোমাদের সংস্কৃতির অপমান করা হচ্ছে। এই কথাগুলো এতটাই শক্তিশালী যে যুক্তিবাদী মানুষও মুহূর্তেই দলীয় যোদ্ধা হয়ে যায়। তারপর যখন বহু বছর ধরে কোনো দলকে সমর্থন করে হঠাৎ সে বুঝতে পারে হয়তো আমার সিদ্ধান্ত ভুল ছিল, তখন সেই সত্যকে মেনে নেওয়া মানে নিজেকে চড় মারার মতো, যেটা মানুষ করতে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করে না। আর তখনই সে সেই দলকে বা নেতাকে বাঁচাতে আর নিজের ভাঙা বিশ্বাসকে জোড়া লাগাতে ধৃতরাষ্ট্র হয়ে যায়। আসলে মানুষ কোনো দলকে সমর্থন করে না প্রথম থেকে, সমর্থন করে নিজের অনুভূতিকে। আর যখন কোনো নেতা সেই অনুভূতিকে ছুঁয়ে দেয়, তখন অন্ধভক্তি জন্মায়। যে সমাজ বা যে মানুষ নিজেকে প্রশ্ন করতে শেখে, সেই সমাজে অন্ধভক্তি ভাঙতে পারে। আর যে সমাজ প্রশ্নহীন হয়ে পড়ে, সে সমাজ নেতা নয়, নিজের ভয়কেই পুজো করে।